কবরের আযাব যদি কোনো দেখি তো কইব রে এরি আযাবে। ও গরবা রে চারিয়া পাগল হইত বাবা গরবা। সাপে কাটবে গরজে মারবে আল্লাহ রে হায়, সাপে কাটবে জুড়ে আরবে আল্লাহ রে গো ন লে আয় উঠবে কলি যায় বলো আগো লে আয় উঠবে কলি যায় আল্লাহ মা। জবান ছেড়ে দিয়ে বাজান। নবী মো মা দেওয়ালাই মোহাম্মদ ওয়ালাই। আমার আব্বাজিরা গভীর মনোযোগ। কবর এমন একটি জায়গা, কবর এমন একটি ঘর রে, যে কবরের মধ্যে আলো নাই, যেই কবরের মধ্যে বন্ধু নাই, যেই কবরের মধ্যে বান্ধব নাই, সন্তান নাই। কবর একটি ঘর। ওই কবর মানুষকে যখন কবরের মধ্যে রাখা হয়, ওই কবরের মধ্যে রাখার পরে তার কবরের মধ্যে তিনজন মানুষ নামে। কথা কোন ঠিক কিনা বাবা?
ঠিক।
তিনজন মানুষ যখন কবরের মধ্যে নামে, মুর্দাটা মনে মনে ভাবে ওই তিনজন মানুষ মনে হয় আমার সঙ্গে আমার সাথে থাকবে। সুবহানাল্লাহ। খুব একটা সাহস মনের মধ্যে, মনে হয় এরা আমার কবরের মধ্যে নামে গেছে, এরা মনে হয় আমার সাথে কবরের মধ্যে থাকবো। খুব আনন্দ। আমার আব্বাজিরা রে, কবরের মধ্যে তিনজন মানুষ নামছে, উপরে শত শত মানুষ দাঁড়িয়ে আছে। আপনার লাশ ওই তিনজন মানুষের হাতের মধ্যে উপর থেকে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তিনজন মানুষের হাতে, তিনজন মানুষের হাতে আপনার লাশ দেওয়া হয়েছে। বাবা, যেদিকে যা কিছু হোক, কোনো দিকে কান দেবে না, মনোযোগ দিবেন না। খবরের আলোচনা শুনতেছে, চলতেছে, আমাদের শোনার দরকার আছে কিনা নাই? মাইক চললে চলুক, না চললে নাই, পৃথিবীতে কোনো কিছু থাকবে না। যে জায়গার মধ্যে আমাদের বাসস্থান হবে চিরস্থায়ী বাসস্থান, ওই ঘরের আলোচনা শুনতেছি, ওই ঘরের আলোচনা চলতেছে, মনোযোগ থাকবে ওইদিকে বাবা। এবার তিনজন মানুষ কবরের মধ্যে, উপর থেকে শত শত মানুষ তিনজন মানুষের হাতের মধ্যে লাশটা দিল। সুবহানাল্লাহ। তিনজন মানুষ খুব সুন্দরভাবে আদবের সাথে, মহব্বতের সাথে ওই লোকটাকে খুলে নিল। খুলে নেওয়ার পর ওই লোকটাকে কবরের মধ্যে রাখা হইল। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কবরের মধ্যে রাখা হইল। কবরের মধ্যে রাখার পরে এখানে একটা আকীদার কথা আসছে। ওই সময় যখন লাশটাকে কবরের মধ্যে রাখা হয়, আমি আপনাদের কাছে জানতে চাই, ওই সময় আমরা একটা দোয়া পড়ি কিনা? জোরে বলেন। এই দোয়াটা হলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। সুবহানাল্লাহ। বাজান, খুব গুরুত্বপূর্ণ বিষয়। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, অর্থাৎ রাসূলের মিল্লাতে ওই লোকটাকে রাখা হইল। সুবহানাল্লাহ বলেন। ওই কবরের মধ্যে আপনাকে যখন রাখা হয়, আল্লাহর হাতের মধ্যে আপনাকে সঁপে দেওয়া হয় না, আপনার বাবার হাতের মধ্যে আপনাকে সঁপে দেওয়া হয় না, আপনার পরিদাদার হাতের মধ্যে আপনাকে সঁপে দেওয়া হয় না, আপনার দেশের এমপি মন্ত্রী ওদের কাছে আপনাকে সঁপে দেওয়া হয় না। ওই খবরের মধ্যে আপনাকে যখন সঁপে দেওয়া হয়, ওই খবরের মধ্যে যখন কেউ থাকবে না, ওই খবরের মধ্যে আপনাকে আল্লাহর হাবিবের মিল্লাতে আপনাকে সঁপে দেওয়া হয়। এর মানে বোঝা যায় ওই খবরের মধ্যে আমার নবী থাকবে কি থাকবে না? আরে বাবা, জবান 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 থাকবে কি না বলেন? আরে তিনজনে তিন, চারজনে চার খাদে করে নিবে খবরে, তিনজনে তিন হাতে করে রাখবে কবরে, ঠিক কিনা বলেন? হায় হায় ওই কবরে নবী ছাড়া আপনে পাইবা না, বাবা ওই কবরে নবী ছাড়া আপনে পাইবা না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। আমি মরে গেলে আমায় তোমরা বইলা যায় না, বাবা মরে গেলে আমায় তোমরা বইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। আমার আব্বাজিরা, সমস্যা হইতেছে বাবা? আমার কথাকে বুঝতেছেন? আমি লম্বা করতেছি না, সময় শর্ট, কথা অনেক বেশি, এই জন্য আমি শর্ট শর্ট করে কথাগুলি বলতেছি। এবার আপনাকে কবরের মধ্যে রাখা হইল খার হাতের উপরে, আরে খার খুলে আল্লাহর হাবিবের নামের উপরে, আল্লাহর হাবিবের মিল্লাতে আপনাকে রাখা হইল।
ওই যে
ওই কবরের মধ্যে যখন আপনাকে শোয়া হইল, শোয়ার পরে ওই তিনজন মানুষ কবরের মধ্যে না তাকে নাকি উঠে যায়? হ্যাঁ, ওই তিনজন মানুষ আপনার কবর থেকে লাফ দিয়ে উঠে যায়। যখন ওই তিনজন মানুষ কবর থেকে যখন লাফ দিয়ে যখন উপরে উঠে যায়, মুর্দাটা চিৎকার মেরে বিনায়া বিনায়া কান্দে। ওই মুর্দাটা হয়, আমি দি ভাবছিলাম মনে হয় তোমরা আমার কবরে থাকবাই, আমার দি মনে হয়েছিল রে ওই কবরে কেউ থাকবে না, আমার এই কবরে আর কেউ নামে নাই, শত শত মানুষ উপরে দাঁড়ায় আছে, তোমরা তিনজন মানুষ আমার কবরের মধ্যে নামছো। আমি দি ভাবছিলাম মনে হয় তোমরা আমার সাথী, তোমরা আমার সঙ্গী, তোমরা আমার বন্ধু, তোমরা আমার কবরের মধ্যে থাকবাই। এখন দিয়ে তোমরা চলে যাও, এখন দিয়ে তোমরা চলে যাও। এবার যখন ওই মুর্দাটা এভাবে বিনায় বিনায় যখন কান্না করে, তখন ওই তিনজন লোক ব্যক্তি যখন উপরে উঠে যায়, তখন তার কবরের মধ্যে বাঁশ দেওয়া শুরু হয়ে যায়। কথা কোন ঠিক কিনা বাবা? কবরের মধ্যে বাঁশ দেওয়া হয়। বাঁশ দেওয়ার পরে ওই কবরের মধ্যে মাটি দেওয়া হয়। মাটি শত শত মন মাটি তার বুকের মধ্যে দেহে কলিজার টুকরা সন্তান, যে সন্তানটারে না তৈয়া বাবা মুখের মধ্যে খাবার দেয় নাই, যে সন্তানটার মুখের মধ্যে একটু কান্না দেখলে বাবার কলিজার মধ্যে আগুন জ্বলছে, যে সন্তানকে লালন পালন করার জন্য মা বাবা কত না কষ্ট করেছে, বাবা সারাদিন ঠেলাগাড়ি চালাইছে, মাথার ঘাম পায়ে পালাইয়া সন্তানকে লালন পালন করে বড় করছে, ওই কলিজার টুকরা সন্তান সেদিন পাষাণ হইয়া যায়। বাবার কবরের মধ্যে শত শত মন মাটি নিজে হাত দিয়ে কোদাল দিয়ে দেয়, আবার পাইরা পাইরা মাটিটারে বসায়। ঠিক কিনা, ঠিক কিনা, ঠিক কিনা বাবা? মুর্দা ডাক দেয় বলে, সন্তান, তোরে না কত আদর করতাম, তোরে না কত লালন পালন কইরা বড় করছি, আজকে কোন পাষাণে আমার বুকের মধ্যে পাইরা পাইরা মাটি দিতাছ। আমার আব্বাজিরা রে, ওই সময় মুর্দা কান্না করে রে। যদি ওই মুর্দার কান্না দুনিয়ার কোনো সন্তান দেখতো, যদি দুনিয়ার কোনো মানুষ দেখতো, খোদার কসম করে বলি রে, ওই সন্তান বাবারে সাইরা কোনোদিন কবর থেকে আসতে পারতো না। ঠিক কিনা বলে? আমার আব্বাজিরা গভীর মনোযোগ, একবার মরণের কথা চিন্তা করেন। মরণ কি জিনিস, কবর কি জিনিস, একটু ভাবেন রে বাবা। এবার মানুষে পাইরা পাইরা ওই লোকটার কবরের মধ্যে শত শত মন মাটি দেওয়ার পরে সকল মানুষ তাকে না চলে যায়। আওয়াজটা করে বললে আমি খুশি হইব বাবা, তাকে না চলে যায়, সমস্ত মানুষ চলে যায়, একজন মানুষ কবরের মধ্যে থাকে, থাকে না? একজন মানুষ কিসের জন্য থাকে বলেন তো বাবা দেখি? 40 কদম গণে আসার জন্য লাস্টে একজন মানুষ থাকে, ঠিক কিনা বাবা? দাফন কাফন শেষ, সমস্ত মানুষ চলে গেল আপনার কবর থেকে, একজন মানুষ দাঁড়ায় রয়েছে। মুর্দা তখন মনে মনে ভাবে, হাজার হাজার মানুষ ছিল, সবাই চলে গেছে, ভাবছিলাম তিনজন মানুষ কবরের মধ্যে আমাকে শোয়ানোর জন্য নামছে, ওই তিনজন মানুষ মনে হয় আমার কবরের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। এখন দেখা যায় তিনজন মানুষও চলে গেছে, এখন একজন মানুষ কবরের মধ্যে আছে। মনে হয় ওই লোকটা আমারে সাইরা যাইতো না। সুবহানাল্লাহ কি জোরে বলবেন না? ওই লোকটা যখন 40 কদম গনে গনে যখন যাইতে শুরু করে, যাইতে শুরু করে, আল্লাহু আকবার জোরে বলেন। এবার এই লোকটাও যাইতে শুরু করছে। ওই মুর্দা চোখের পানি ছেড়ে ছেড়ে এমন ভাবে কান্না করে, আল্লাহু আকবার বলেন। আর বিনায়া বিনায়া ওই মুর্দাটা বলে, মুর্দারে কান দিয়া বলে, জিন্দানি রে বা, আজকে বুঝি দিলে তোরা জয়নমের জোরে মোরদারে কান দিয়া বলে জিন্দানি রে বা আজকে বুঝি। বাইরে বাই মায়ের বোঝায়া কো মায়ের দুধের 32 নালের দুধের দাবি আল্লাহু আকবার বলেন। আরে বাইরে বাই মায়ের বোঝায়া কয় 32 লালের দুধের দাবি চাই বাবা রে বোঝায়া কয় তুমি বাবা রে বোঝায়া রে কয় জীবনের মতো কমাসা আজকে বোঝি মায় জয়নমের বিদায় মোরদারে কান দিয়া বলে জিন্দানি রে বা আজকে বুঝি।
ইলার মোর জনমের বিদায়।
বাজান কষ্ট হইতেছে, বাজান কষ্ট হইতেছে। আমার আব্বাজিরা গভীর মনোযোগ। ওই লোকটা চলে গেল, কবরের মধ্যে কেউ আসেনি। জবান ছেড়ে দিয়ে বলেন, কবরের মধ্যে কেউ নাই, সবাই চলে গেছে। মৃত ব্যক্তি একা একা কবরের মধ্যে শুয়ে আছে। এই মুহূর্তে ওই কবরের মাটি চতুর্দিক থেকে ওই ব্যক্তিটার একটা চাপা দিব, চাপা। সুবহানাল্লাহ। এমন একটা চাপা দিব রে ভাই, দুনো দিকের মাটি এইভাবে অ্যাডজাস্ট হয়ে যাইব। আল্লাহু আকবার বলেন। এইভাবে দুনো দিকের মাটি একত্রিত হয়ে যাইব। কিতাব সাক্ষী দেয়, ওই মৃত ব্যক্তির একদিকের হাড় আরেক দিকে চলে যাইব, একটা হাড়ের ভিতর আরেকটা হাড় এইভাবে ঢুকে যাইব। আর ওই লোকটা দে ছোট্ট রাত্রে মায়ের বুকের দুধ খাইছিল, ওই দুধগুলি তার নাক দিয়া বার হইতে থাকবো। একবার কে জবান কেলে সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। এমন একটা সাফা দেব মাটি, মাটির চাপায় চিৎকার মেরে মেরে কান্না করবো মুর্দায়।
আল্লাহু আকবার।
দুনিয়ার কোনো মানুষ তার কান্না শুনবে না রে, দুনিয়ার কোনো মানুষ তার কান্না শুনবে না, জিন জাতি তার কান্না শুনবে না, কিন্তু পশু পাখিগুলি ওই মুর্দার কান্না শুনে, ওই তার কান্নার আওয়াজ শুনে। এই জন্য কবরের মধ্যে কোনো গরু ছাগল দেওয়া নিষেধ। হাওয়ান জাতি কবরের মধ্যে, কবর উপরে কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ কিন্তু গরু ছাগল দেয়, বাবা দেয় না, এগুলা নিষেধ, ঠিক না? এরা হাওয়ান, এরা কিন্তু এগুলা দেখে। এই জন্য অনেক সময় দেখবেন একটা লাশ দাফন করার পরে যদি একটি গরু ওই কবরের মধ্যে দীর্ঘা দেওয়া থাকে, যদি খোঁটা দেওয়া যদি ওই লোক যদি একটা গরু থাকে, তাহলে দেখতে পারবেন ওই গরুটা কত ছোটাছুটি করে। সুবহানাল্লাহ, অনেক ছোটাছুটি করে। এই জন্য কবরের মধ্যে কোনো গরু ছাগল দিতে নাই। এবং কবর হচ্ছে পবিত্র জায়গা, ওই পবিত্র জায়গার মধ্যে কিন্তু গরু ছাগল দিতে নাই, কারণ তারা কিন্তু চেনায়া লেদায়া কিন্তু কবরের পরিবেশ নষ্ট করে, ঠিক কিনা বাবা?
ঠিক।
এগুলার প্রতি সবসময় সচেতন থাকবেন। আমার আব্বাজিরা গভীর মনোযোগ। ওই কবরের মধ্যে দুনো দিকের মাটি মুর্দার এমন ভাবে একটা ছাপ দেয়, ছাপ দেওয়ার পরে ওই লোকের দুধ তার নাক দিয়ে বের হয়ে যায়। ওই মাটির চাপা যে একটা কষ্ট, ওই কষ্ট দূর হইতে না হইতেই তার কবরের মধ্যে দুইজন ফেরেশতা চলে আসে। একবার জবান খুলে কি আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার।
কয়জন ফেরেশতা আসে? দুইজন ফেরেশতা চলে আসে। একজন ফেরেশতার নাম হলো মুনকার, আর একজন ফেরেশতার নাম হইল নাকির। মুনকার নাকির দুইজন ফেরেশতা কবরের মধ্যে চলে আসে কিসের জন্য? আবার আবার আর জবান করে বলেন, আমরা এগুলা জানা দরকার আছে কিনা বাবা? আছে। আমরা মুসলমান, আমরা কবরে যেতে হবে, ঠিক কিনা বলেন? কবরের মধ্যে দুইজন মুনকার নাকির ফেরেশতা চলে আসবে। আয়েশা আপনাকে প্রশ্ন করবে। কি প্রশ্ন?
তিনটা প্রশ্ন করবে। প্রথম নাম্বার প্রশ্ন হইল মান রাব্বুকা, সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো মান দীনুকা। তৃতীয় নাম্বার প্রশ্ন হলো মান নাবিয়ুকা, মান হাজা ফি হাক্কি হাজার রাজুল, সুবহানাল্লাহ জোরে বলেন। এইভাবে আপনাকে প্রশ্ন করার জন্য আসবে, আপনাকে প্রশ্ন করবে মার রাব্বুকা, এ আল্লাহর বান্দা, তোমার রবকে। একবার জবান ছেড়ে দিয়ে বলি সুবহানাল্লাহ। আপনারা বলেন তো আমাদের রবকে? আর জবান ছেড়ে দিয়ে বলেন কে?
আল্লাহ।
মুনকার নাকির বলবে তোমার রবকে। যদি ওই ব্যক্তি ইমানদার হয়, যদি এই ব্যক্তি আল্লাহওয়ালা হয়, নবীওয়ালা হয়, সুবহানাল্লাহ, কিতাব সাক্ষী দেয়, মুনকার নাকির বলবে মার রাব্বুকা, তোমার রবকে। ওই ইমানদার ব্যক্তি ঠাস করে তার প্রশ্নের উত্তর দিয়ে দেবে যে মার রাব্বুকা, আমার রব, মার বলবে মার রাব্বুকা, তোমার রবকে। ওই সময় সে সুন্দরভাবে ইমানের শক্তি দিয়ে সে বলে উঠবে মার রাব্বুকা, অর্থাৎ আমার রব হচ্ছে আমার আল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের রব হচ্ছে আমার। মান দীনুকা, এখানে একটা বিষয় আসছে, যদি সে ইমানদার হয়, আল্লাহওয়ালা হয়, নবীওয়ালা হয়, সুন্দরভাবে ইমানের শক্তি দিয়া সে বলবে আমার রব হচ্ছে আল্লাহ। যদি সে আল্লাহওয়ালা না হয়, অর্থাৎ দুনিয়াতে 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছরের জিন্দিগানি সে তার মনের মতো কাটাইছে, আল্লাহকে চিনে নাই, নবীকে চিনে নাই, ওলিয়া উলিয়া চিনে নাই, আল্লাহর পথ মত হুকুম আহকাম নবীর তরিকা মতে চলে নাই, ওই লোকটা যখন কবরের মধ্যে যাইব, যখন মুনকার নাকির ফেরেশতা বলবো তোমার রবকে, ওই লোকটা বলবো লা আদরি, আমি জানি না। একবার কি জবান বলে নাউজুবিল্লাহ বলা যাবে না রে?
নাউজুবিল্লাহ।
কি বলবে? কি বলবে? লা আদরি, আমি জানি না আমার রবকে, আমি জানি না আমার রবকে। আমি আপনাদের কাছে বলতে চাই, ওই সময় যদি বলে লা আদরি, আমি চিনি না, আমি জানি না, তাহলে কি তার কবরের অবস্থা ভালো হবে না খারাপ হবে? বাবা জোরে বলেন।
না হবে।
লা আদরি, আমি জানি না, আমি জানি না। এরপরে বলবে মান দীনুকা, তোমার দিন কি, তুমি দুনিয়াতে কোন ধর্মের অনুসারী ছিলা? আল্লাহু আকবার বলেন। কিতাব সাক্ষী দেয়, ওই লোকটা যদি আল্লাহওয়ালা হয়, নবীওয়ালা হয়, ওই লোকটা যদি দিনদার হয়, ওই লোকটা যদি ইমানদার হয়, তাহলে বলবে দিনিয়াল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম, আমি ইসলাম ধর্মের অনুসারী ছিলাম। জবান ছেড়ে দিয়ে বলি আল্লাহু আকবার।
আল্লাহ।
আমি কোন ধর্মের, আমরা কোন ধর্মের অনুসারী? ইসলাম ধর্মের অনুসারী। যদি আল্লাহওয়ালা না হয়, যদি নবীওয়ালা না হয়, হইয়া মারা যায়, তখন বলবে লা আদরি, আমি চিনি না, আমি জানি না, আমি চিনি না। নাউজুবিল্লাহ।
এবার 3 নাম্বার প্রশ্ন, কয় নাম্বার প্রশ্ন বাবা? 3 নাম্বার প্রশ্ন বলবে, মান নাবিয়ুকা, মান নাবিয়ুকা, মান হাজা ফি হাক্কি হাজার রাজুল। কিতাব সাক্ষী দেয়, ইমানে একটা প্রশ্ন, এখানে একটা আকীদার বিষয় আছে। ওই সময় যখন মুনকার নাকির ফেরেশতা 3 নাম্বার প্রশ্ন করবে, তখন কিতাবের মধ্যে আসছে এইভাবে শাহাদত আঙ্গুল দিয়া হাতটা এইভাবে বাড়ায়া বলবে, মান নাবিয়ুকা মান হাজা ফি হাক্কি হাজার রাজুল, ওই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? তোমার নবী কে ছিল? ওই ব্যক্তিকে তুমি চিনোনি? জবান ছেড়ে দিয়ে বলি আল্লাহু আকবার বলবেন না? আর জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। ওই সময় যখন বলবে মান নাবিয়ুকা মান হাজা ফি হাক্কি হাজার রাজুল, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? এর মানে কি? আমার নবী কবরে, আরে কথা কয় না, আরে আমার কবরে না, আমার নবী কবরে আছে কিনা নাই? এইভাবে বলবে, আমার নবীকে দেখায় বলবে ওই ব্যক্তিকে চিনোনি। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি তোমার সম্পর্ক, তোমার ওনার সম্পর্কে তোমার ধারণা কি? ওনার সম্পর্কে দুনিয়াতে তোমার আকীদা ছিল, আকীদা কি ছিল? তুমি কোনাকে মাটি মানতায় নাকি নূর মানতায়? ওনাকে তুমি দাঁড়াইয়া তাজিমের সাথে সালাম দিতায় কি দিতায় না? আমার নবীকে তুমি হায়াতুন নবী, জিন্দা নবী মানতায় কি না মানতায় না? এইভাবে আপনাকে যখন প্রশ্ন করবে, যদি আল্লাহওয়ালা হয় রে, যদি নবীওয়ালা হয়, যদি নবীর মহব্বতের মালা গলার মধ্যে পইরা হাসতে হাসতে যদি কালেমা পড়ে, আমার নবীর নূরানি চেহারা মুবারক দেখে দেখে যদি ওই আল্লাহওয়ালা ব্যক্তি, নবীওয়ালা ব্যক্তি, আশিক রাসূলটা যদি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে পারে, মুনকার নাকির প্রশ্ন যখন করবে মান নাবিয়ুকা মান হাজা ফি হাক্কি হাজার রাজুল, ওই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? খোদা কি কসম, ওই লোকটা বলবে ওই ব্যক্তি হচ্ছে আমার আকা, ওই ব্যক্তি আমার রাসূল, ওই ব্যক্তি আমার মাওলা, ওই ব্যক্তি হচ্ছে আমার জান, ওই ব্যক্তি হচ্ছে আমার ঈমান, ওই ব্যক্তি হচ্ছে আমার আখিরি জামানার কাউলিওয়ালা দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন, আর জবান ছেড়ে দিয়ে বলেন, আমার নবী কবরে আসবে কিনা? আমার নবী কবরে আসবে, এই ঈমান আমাদের কাছে কিনা নাই? আর জবান ছেড়ে দিয়ে বলে আছে কিনা নাই? আমার নবী কি এদিন ছবি দেখানো হবে নাকি আমার নবী দেখানো হবে? আরে কবরের মধ্যে কি আমার নবীকে দেখানো হবে নাকি নবীর ছবি দেখানো হবে? আমাদের মতো অনেক আলেম আছে, আরে আমাদের মতো অনেক টুপিওয়ালা পাগড়িওয়ালা আছে, আপনার মতো অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা আছে, বলে যে আমার নবী সেদিন কবরের মধ্যে আসবে না, উনার ছবি নাকি দেখানো হবে। একবার জবান ছেড়ে দিয়ে বলে নাউজুবিল্লাহ বলেন, আরে আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবী আসবে না ছবি আসবে?
জবান ছেড়ে দিয়ে বলে নবী আসবে না ছবি আসবে? আমার নবী যে কবরের মধ্যে আসবে, আশিক রাসূলের কবরের মধ্যে সেই আকীদা, সেই ঈমান আমাদের আছে কিনা নাই? কেডা কেডা আছে? একবার দুই হাত দিয়ে বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ জিন্দাবাদ।
সবাই হাত নামান। আমাদের ঈমান আছে কিনা নাই? আল্লাহ পাক কবুল করুক, মঞ্জুর করুক, সকলে বলে আমিন। যারা এই সমস্ত কথা বলে তাদেরকে বুঝে নিতে হবে তারা আমাদের অন্তর্ভুক্ত নয়, তারা ডাব্লিউর অন্তর্ভুক্ত। ঠিক কিনা?
ঠিক
ঠিক কিনা? ঠিক কিনা বাবা? তারা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হইতে পারে, কারণ খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম, তাদের কলবের মধ্যে আল্লাহ কি মারছে?
না
মোহর মারছে। তারা পৃথিবীতে যতদিন আছে তারা কখনো হেদায়েত হবে না।
না।
আবু জাহেল আমার নবীকে অনেক দেখছে, আমার নবীকে আবু জাহেল অনেক দেখছে, আবু জাহেলের মতো অনেক মানুষে দেখছে, কিন্তু তারা আমার নবীর হাত মুবারকের মধ্যে ধরে কালেমা পড়ে পড়ে মুসলমান হয়ে জান্নাতের টিকিট নিয়ে গেছে। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আবু জাহেলের কপালের মধ্যে কি ছিল? হতবাগা কপাল, মোহরের কলবের মধ্যে মোহর মারা ছিল। এই জন্য আবু জাহেল নবীকে দেখার পরেও তার সৌভাগ্য হয় নাই, তার সুনসিব হয় নাই, আমার নবীর হাত মুবারকের মধ্যে ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাইতে পারে নাই। এই জন্য আজকে আবু জাহেলের বাড়ির মধ্যে দুনিয়ার হাজি সাহেব যারা যারা যায় তারা কিন্তু প্রস্রাব পায়খানা করে। বাবা ঠিক কিনা?
ঠিক।
করে না বাবা, করে না? উনি হাজি সাহেব উনি নিজেও করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আব্বাজিরা গভীর মনোযোগ, একটা কথা মনে রাখবেন। দেখেন আবু বকর, উমর, উসমান, আলী আমার নবীর সাহাবাই কেরাম ছিলেন। আমার নবীকে জানের চাইতে, প্রাণের চাইতে ইমানের সাথে মহব্বত করতেন, ঠিক কিনা বাবা? আজকে ওনারা আমার নবীর পাশে, আমার নবীর পাশে শোয়া আছে না? আবু বকর, উমর, উসমান, হ্যাঁ, ওনারা আমার নবীর পাশে কিন্তু শুয়ে আছে। আর আবু জাহেল নবীর চাচা হওয়ার পরেও আজকে তার কোনো সম্মান নাই, তার বাড়ির মধ্যে টয়লেট করা হয়েছে। নবীর সাথে বেয়াদবি করলে কি পরিণত হয় এটা দুনিয়াতেই আল্লাহ পাক দেখাইতেছে মানুষকে, আর পরকালে যে কি হবে এখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করা উচিত। বাবা ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা বাবারা কষ্ট হইতেছে বাবা। দেখেন কবরের আলোচনা আমি কি করব। কবর আমাদের আসল ঘর, কবর আমাদের আসল ঘর, যেইখানের মধ্যে আমাদের আবাদুল আবাদ থাকতে হবে, ঠিক কিনা? এই দুনিয়া কোন স্থায়ী, কোন মানুষ চিরস্থায়ী এই খবর দেশের মধ্যে দুনিয়াতে থাকবে না। কবরের মধ্যে আমাদেরকে আবাদুল আবাদ থাকতে হবে। যেই কবরের শুরু আছে কিন্তু শেষ নাই।